শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি, মানে জন্মভূমি মানে একদম গ্রামের বাড়ি, এটা গ্রামের বাড়ি। তার পরিবারের একটা পরিচিতি এখানে দেওয়া আছে, সেটা যদি আপনাদের সামনে একটু তুলে ধরি। এইটাই গ্রামের বাড়ি, এই যে ছবিটা, দাদা, এই যে এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দাদা দাদি মা বাবা ভাইদের পরিচয়। আচ্ছা, দাদা মরহম কামাল উদ্দিন মণ্ডল, ঠিক আছে, দাদি মরহম মিসিরুন্নেসা তালুকদার, আচ্ছা, পিতা মনসুর আহমেদ। এটা অনেকে সৌভাগ্য হয় না, জিয়াউর রহমান সাহেবের পিতার ছবি দেখবেন, এটা সৌভাগ্য। এই যে মাতা জাহানারা বেগম রানী, গুড, খুব সুন্দর। এইবার জিয়াউর রহমান সাহেবেরা পাঁচ ভাই, তাদের বোন ছিল না খুব সম্ভবত, বড় ভাই রেজাউর রহমান, ঠিক আছে। তারপরে জিয়াউর রহমান কমল, ওনার নাম ডাকনাম হয়তো কমল ছিল, আজকে আমি প্রথম জানলাম। মিজানুর রহমান আরেক ভাই, তারপর আরেক ভাই খলিলুর রহমান, আরেক ভাই আহমেদ কারুল বিলু। এই তো পাঁচ ভাই এবং তাদের পরিবার। আমরা এই যে তাদের গ্রামের বাড়ির ঘের থেকে আপনাদের তথ্যটা জানাইলাম। তাদের তথ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কমেন্টে মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আপনাদের সাথে।